বাড়ির মধ্য থেকে চার চাকা গাড়ি করে গরু চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জয়নগরে। জয়নগর থানার অন্তর্গত হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের রায়নগর সড়কপল্লী এলাকার বাসিন্দা মিঠুন সরকার বুধবার সকালেই ঘুম থেকে উঠে দেখেন তার গোয়াল ঘরে গরু নেই। আশপাশে খোঁজাখুঁজি করে তিনি গরু না পেয়ে দুশ্চিন্তায় পড়েন। এরপর তিনি প্রতিবেশী এক ব্যক্তির বাড়ির সিসিটিভি ফুটেজ দেখে হতবাক হয়ে যান। সিসিটিভি ফুটেজে তিনি দেখেন গভীর রাতে একটি জাইলো গাড়িতে চেপে কয়েকজন দুষ্কৃতী আছে এবং বাড়ির ভিতর থেকেই গরুটিকে বের করে ওই জাইলো গাড়িতে তুলে নিয়ে চলে যায়। চার চাকা গাড়িতে গরু চুরির ঘটনায় অবাক হয়ে যান এলাকার মানুষ। প্রশ্ন ওঠে নিরাপত্তা নিয়ে। এলাকার মানুষ
আমাদের গরুটা মানে চার চাকায় করে গরুটা চুরি করে নিয়ে গেছে। জীবনে এরকম ভাবতে পারিনি যে চার চাকায় করে রাতের বেলা মানুষ এইভাবে গরু চুরি করে নেয়। যে চার চাকায় করে বড় বড় অফিসারটা ঘুরে বেড়ায়, সেই গাড়ি রাতের অন্ধকারে এসে মানে আমাদের গরু তুলে নিয়ে যায়। আমরা কোনোদিন ভাবতে পারবো না যে ওইরকম গাড়িতে, লাক্সারি গাড়িতে চার চাকা করে গরু তুলে নিয়ে চলে গেল।
কিভাবে জানতে পারলেন?
আমরা সকালবেলা খোঁজাখুঁজি করছি যে হয়তো গরুটা হয়তো দড়ি ছিঁড়ে কোনো জায়গায় যেতে, চারিদিকে খোঁজাখুঁজি করছি, যখন পাচ্ছি না তখন আমাদের বাড়ির সামনে ক্যামেরা আছে, ক্যামেরা চেক করে দেখছি যে রাতের অন্ধকারে এলো গাড়িটা, ওই মানে আমাদের এই মোড়ের দিক দিয়ে এসে ও চলে গেল। গাড়িটা ঘুরিয়ে এনে এখানে দাঁড়ালো, দাঁড়িয়ে দুজন লাভলো, লেবে গরুটা গোলে থেকে এনে আবার পেছনে ডিগি খুলে গরুটাকে ঠেলে ঠুলে তুলে নিয়ে আবার দরজা খুলে উঠে দিব্যি চলে গেল।
গাড়ির নাম্বার কি দেখা গেছে?
হ্যাঁ, গাড়ির নাম্বার স্পষ্ট দেখা গেছে।
সেটা কি কিছু জানতে পেরেছে?
হ্যাঁ, সেটা নিয়ে আমরা পুলিশের কাছে দিয়েছি, পুলিশ বলছে দেখছি, আমরা তদন্ত করে দেখছি।
জানায়, গাড়ি এনে যদি গরু তুলে নিয়ে যেতে পারে তাহলে এলাকায় এরপর বড়সড় ক্রাইম করা দুষ্কৃতীর পক্ষে অসাধ্য কিছু নয়। ঘটনার কথা জয়নগর থানায় জানালে ঘটনাস্থলে আসে জয়নগর থানার পুলিশ এবং সিসিটিভি দেখে গাড়িটিকে চিহ্নিত করে কর্তব্যরত পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে গাড়ির নাম্বার প্লেট অনুযায়ী গাড়িটি হাওড়া জেলার। সিসিটিভি ফুটেজের গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। তবে এভাবে গাড়ি নিয়ে বাড়ির ভিতর থেকে গরু চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে হরিনাথপুর অঞ্চলের মানুষ।
এখানে গরু আমাদের এখানে আমার কাকার বাড়ি, এটা মানে আমাদের পাশের বাড়ি। রাতে গাড়ি এসে গরু তুলে নিয়ে চলে গেছে। এবার আমরা সব ভয় তরসে আছি, আতঙ্কে আছি। এবারে গরুটা নয় আজকের গিয়েছে, কিন্তু আরও অন্য কিছু তো যেতে পারে। তারপর সাইকেল, দিনের দিন সাইকেল চুরি চলে যাচ্ছে। তারপর আমরা খুব ভয়েতে আছি, কোনো এখানে ইয়ে নেই, শান্তি নেই, নিরাপত্তা নেই।
কি চাইছেন কি?
আমরা নিরাপত্তা চাচ্ছি যে এর কি হচ্ছে এটা জিনিসটা। গাড়ির নাম্বার টাম্বার সব দেওয়ার পরেও কোনো হচ্ছে গিয়ে এ নেই।
কি গাড়ি করে?
যে গাড়ি করে নিয়ে গেছে সেটা তো চার চাকার গাড়ি করে নিয়ে গেছে। আমাদের এখানে একটা দাদার একটা সিসি ক্যামেরা লাগানো ছিল, সেটাও দেখেছে, দেখে তো সেটাই পাওয়া গিয়েছে নাম্বারটা।
কি নিয়ে গেছে?
আর গাড়ি এসছে প্রথমে, এসে ওখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দুজন নেমেছে, এসে গোল ঘরে ঢুকে গরুর দড়িটা চাকুতে কেটে নিয়ে গাড়িতে তুলে নিয়ে চলে গিয়েছে।
কি গাড়িতে এসেছিল?
ইয়ে টাটা সুমো মতন গাড়ি এসেছে।
ওই গাড়িতে গরু উঠে গেছে?
হ্যাঁ।
আপনার কিভাবে জানতে পারলেন?
আমার সকালবেলা উঠে দেখছি গরু নেই, চারিদিকে যেখানে দেখলাম কোথাও পেলাম না। তাহলে আমার একটা কাকাদের বাড়ি ওই ক্যামেরা আছে, ওখান থেকে দেখলাম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ।
পুলিশ কি বললো?
পুলিশ এখন কিছু বলেনি।
এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
সকালে উঠে কি দেখলেন?
সকালে উঠে দেখলাম গরু নেই। গরু শ্বশুর সবাই মিলে খুঁজছি, খুঁজে টুজে সব জায়গায় খুঁজে টুজে পেলাম না। লাস্টে আমার কাকাদের বাড়িতে ভিডিও ক্যামেরাতে দেখলাম যে এসে একটা গরু।
কটা কটা গরু ছিল? কত দাম হবে?
তো 1 লাখ মতন তো।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.